ওয়াও, হলুদ কালার মিলাবে। How to search the cubes. বন্ধুরা দেখেন অল্প সময়ের ভিতরে। কিউব মাস্টার বলা হয় গাজী মারজানকে, ক্লাস 2-র ছাত্র, অত্যন্ত মেধাবী আলহামদুলিল্লাহ, এবং ম্যাথে খুবই ভালো। কিউব মাস্টার গাজী মারজান অল্প সময়ের ভিতরে বন্ধুরা খুব সহজে কীভাবে মিলায় দেখেন।
সো গাইস, আমার মিলানো হয়ে গিয়েছে, এবার মিলাবো আমি গ্রিন।
ও, ইয়েলো কালার মিলানো শেষ, এবারে গ্রিন মিলানোর চেষ্টা করছে, গ্রিন কালার। কিউব মাস্টার আমাদের গাজী মারজান। আলহামদুলিল্লাহ, দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ এবং প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।
সো গাইস, এবার মিলাবো আমি।
ও গ্রিন কালার, গ্রিনটা দেখাও একটু আমাদের প্লিজ।
এই যে।
ও গ্রিন কালার, ও দেখো ভালো করে দেখো আমাদের বন্ধুদের গ্রিন কালারটা। ও ফ্রেন্ডস, আমরা খুবই মজা পাচ্ছি, অনেকেই দেখতেছি আমাদের সাথে, অনেকেই আছে। বন্ধুরা দেখুন গ্রিন কালার মিলালো কিউব মাস্টার গাজী মারজান।